দোল কেটে গেল, আজ দোলের পরের দিন। গতকাল এই সময় হয়েছিল হোলিকা দহন, চাঁচর ন্যাড়াপোড়া। তো আজ সকালে খুব সুন্দর দোল উৎসব হলো বেলুড় মঠে। এত নিষ্ঠার সঙ্গে হয়েছে সে কল্পনার বাইরে। আর দেখুন দোলের ঠিক এই বিকেল বেলুড় মঠ, দেখুন ভক্ত যেন পিছু ছাড়ছেই না। দেখুন আর কিছুক্ষণ পর ছটা দশ নাগাদ সন্ধ্যারতি হবে। পাখিদের কলরব, ঠিক এই মুহূর্তটা আমার এত ভালো লাগে কিছু বলার নেই। আর দেখুন ভক্ত সমাগম। আজকে সকালে দোল উৎসব হয়েছে। আজ চোদ্দোই মার্চ, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম বাজে। আপনাদের এই সময় আমি দেখাচ্ছি আপনাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখুন কোনো খামতি নেই ভক্তদের, প্রচুর মানুষ আছে। দেখুন দোল হয়ে গেছে, আগামীকাল হোলি, আজ দোল, বা রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা বলতে পারি বসন্ত উৎসব হয়ে গেল। তো আমি আপনাদের আশপাশটা দেখাচ্ছি দোলের পরবর্তী মুহূর্ত বেলুড় মঠে। দেখুন ওই নতুন তোরণটি হয়েছে। আর দেখুন কি সুন্দর আকাশটা আর পাখি কলরব, এত ভালো লাগছে, মন তৃপ্তিতে ভরে গেছে। এত প্রশস্তি দেয় রামকৃষ্ণ মঠ মিশন। বেলুড় মঠ এত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। আর ওইদিকে পাখির কলরব, মানে কানে এত আসছে যে কথাটি বারবার না বলে পারছি না। দেখুন দোলের পরের বেলুড় মঠের অপরূপ পরিবেশ। দেখুন দোল হয়েছে আজকে, বসন্ত উৎসব। তারপরে দেখুন মানুষ, ট্রেন বাস সবই কম আছে আজকে। সকালের পর থেকেই ট্রেন বাস কমে গেছে, তারপরেও দেখুন মানুষের কিন্তু উৎসাহের খামতি নেই। বেলুড় মঠ বেলুড় মঠ যতবার আসি ততবারই ভালো লাগে। দেখুন কত ভক্ত। এখন প্রায় ছটা বাজে, ছটা বাজেনি, আর পনেরো কুড়ি মিনিট পর সন্ধ্যারতি হবে। আমি আপনাদের চতুর্পাশটা দেখাচ্ছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। অপূর্ব সুন্দর পরিবেশ। এই সময়টা বেলুড় মঠে এত ভালো লাগে, সকাল একদম খুব সকাল ভোরে। আর এই।